Hello friends, welcome back to my channel Anamika Barma অফিসিয়ালে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বড়দেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরেকটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো অনেকদিন হলো ব্লগ দেওয়া হচ্ছে না, কাজ ও কাজ করতে করতে ব্লগ দেওয়াই হয় না। তো যাই হোক, ভাবলাম আজকে একটা জায়গায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি তো তোমরা ভিডিও শেষে দেখতেই পাবে, তো স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। এই যে দেখো তোমাদের দাদাভাই গেছে দোকানে, তো আমি প্রথমে যাব হচ্ছে আমাদের বাড়িতে। তো মার জন্য কিছু পকোড়া নিয়ে যাব। তো এই দোকানে না, দোকানটা ছোট হতে পারে কিন্তু পকোড়াগুলো যে হয় খুব টেস্টি। তো এর জন্য মা আর বুনুর জন্য এখান থেকে নিয়ে যাব হচ্ছে পকোড়া। তো তোমাদের দাদাভাই নিয়ে আসলো। তো যাই হোক, ওই বাড়িতে ঢুকেছিলাম, কিছুক্ষণ থাকার পরই চলে আসলাম হচ্ছে শঙ্করীতে। তো আমাদের এখানে শঙ্করীটা হচ্ছে খুব বড় মিষ্টির দোকান তুফানগঞ্জের মধ্যে। তো যারা যারা তুফানগঞ্জে আছো বা আশেপাশে তারা সবাই জানো। তো এই যে দেখো শঙ্করী থেকে মিষ্টি আর একটা বড় চানাচুরের প্যাকেট নিলাম। তো নিয়ে এখন যাব হচ্ছে সোজা হচ্ছে দিদি বাড়িতে। তো দিদি বাড়িতে যাব, দিদি বাড়িতে অনেকদিন থেকেই যেতে বলে আমার পিসির মেয়ে। তো অনেকদিন থেকেই বলে যেতে, কিন্তু যাওয়া হয় না। বিয়ের পর মানে ছোটোবেলায় একবার এসেছিলাম, আর এই যে এবার। তো যাই হোক, অনেকদিন আগে গেছিলাম ছোটোবেলা, সেই মনে নেই। এবার তোমাদের দাদাভাইকে নিয়ে গেলাম। তো দিদিকে বললাম রেডি হতে, দিদি বাড়ি থেকে চা টা খেলাম, খেয়ে বেরিয়ে পড়লাম হচ্ছে যে মেলার উদ্দেশ্যে। এখানে হচ্ছে বারো কোদালিতে বিখ্যাত এই মেলা, মাসান মেলা। তো তোমরা দেখো এই মেলাতে কোনো দিনও আমি আসিনি। তো অনেক দিন থেকেই দিদি আসতে বলে আসতে বলে আসাও হয় না। তো দিদি বললো চলে আয়, এখানে মেলা হচ্ছে। তো মেলা কিন্তু মোটামুটি 2 সপ্তাহ হয়ে গেল মেলা শুরু হয়েছে। তো আজকেই নাকি মেলা শেষ রাত 12টার পরেই। তো এই যে দেখো মেলাতে কিন্তু আমরা চলে এসেছি। আর এটা কি ঠাকুর বলো তো? যারা যারা জানো তারা তারা কিন্তু কমেন্ট করো। এটা হচ্ছে মাসান ঠাকুর। তো যারা জানো না তাদেরকে তো বলেই দিলাম, আর যারা জানো তো তারা মানে কমেন্ট করে বলো, ঠিক আছে? আর এই যে এটা হচ্ছে আমার দিদি, এতক্ষণ তোমাদের দিদিকে দেখায়নি, এটা হচ্ছে আমার দিদি। আর জামাইবাবু ছিল সাথে, জামাইবাবু পরে তোমাদেরকে দেখাবো, জামাইবাবু আছে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই। আর এখানে কিন্তু সেম শিল্প মেলায় কিছুদিন আগে গেছিলাম, যেই মানে খেলার জিনিসগুলো ছিল, এই যে ট্রেন, তারপর হচ্ছে ব্রেক ড্যান্স, সব কিছুই কিন্তু ওখানেও এসেছিল। মানে এরা তো মেলাতে মেলাতেই ঘুরে বেড়ায়। তো যাই হোক, এই পুতুলটা না আমার মানে এই পুতুলের দোকানটা ছোট হলেও খুব ভালো লেগেছে।
তো এই দোকানের সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, এই এখান থেকে অনেক কিছু জিনিস কিনেছি। তো কি কি কিনেছি সেটা আমি পরে আরেকটা নেক্সট অন্য ব্লগে দেখাবো। তো আর এই যে দেখো আমি চলে এসেছি ব্যাগের দোকানে, এখানে নাকি 100 টাকায় অনেক রকম ব্যাগ পাওয়া যায়। তো এই যে চলে এলাম ব্যাগের দোকানে, তো এই ব্যাগটা নিলাম আর ওই ব্যাগটা নিলাম। তো আরও কি কি নিয়েছি সবটাই তোমরা আরেকটা ব্লগে তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো আমরা অনেক কিছু কিনলাম, কিন্তু কিনে নেওয়ার পর এবার গেলাম হচ্ছে খাওয়ার দোকানে। তো সবাই মিলে ভাবলাম কি খাবো কি খাবো, আর যেহেতু দিদি রান্না করেছে বাড়িতে, তো বেশি কিছু ভারী কিছু খাইনি সবাই, মানে আমি, তোমাদের দাদাভাই, দিদি আর জামাইবাবু মিলে খেলাম হচ্ছে এগ রোল। তো বাড়িতে এসেই কিন্তু এই যে ভাত খেতে বসে পড়েছি। ভাত টাত খাওয়া দাওয়ার পর আমরা কিন্তু চলে আসবো, বেশি লেট করব না। তো এই যে দেখো ভাত টাত খাওয়া দাওয়া করার পর এই যে পান সুপারি নিয়ে বসে পড়েছি, পান সুপারি খাবো, খেয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়বো। তো যাই হোক, আমার ব্লগটা তোমাদের কিরকম লাগলো আজকে এতটুকুই শেয়ার করলাম। আর এই যে দেখো দিদিভাই আমার জন্য একটা নাইটি, তারপর তোমাদের দাদাভাইয়ের জন্য একটা গেঞ্জি দিয়েছে। তো আমি কিন্তু ওখান থেকে এসে একবার এই বাড়িতে ঢুকেছি আর সোজা চলে এসেছি বাড়িতে। আর আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ তোমাদের দাদাভাই বলেছে যে মোবাইলটা ব্যাগে রাখতে, তার জন্য ব্যাগে রেখেছি। আর দেখো আমার কিন্তু প্রচণ্ড কাশি, তাও তো ঘুরে এলাম। আর এখন বাজে মোটামুটি 11:45। তো চলো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট, শুভরাত্রি।